ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলেই তোমরা ভালো আছো। আজ আবার এক নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। আজকের ভিডিও তোমাদের শেয়ার করব মাধ্যমিক দু হাজার পঁচিশ অঙ্ক খাতা দেখা প্রায় শেষের দিকে। এই অঙ্ক খাতা শেষের দিকে কতটা মার্কস উঠলো তার আপডেটটা এবং গুড নিউজ তোমাদের সামনে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকম আপডেট পেয়ে যাবে, তাই অবশ্যই বলি এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। কারণ আমি চাই যে ভিডিওটি অন্যর কাছে পৌঁছে যাক, অন্যরা দেখুক মার্কস কেমন দেওয়া হচ্ছে অঙ্ক খাতা বা অন্যান্য খাতায়, সেগুলো জেনে রাখুক অন্য অন্য স্টুডেন্টরা, ঠিক আছে? তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো অঙ্ক খাতা কিন্তু দেখা শেষের দিকে, স্যার যেটা জানালো সেটা তোমাদের সামনে শেয়ার করছি। তো এবছর অঙ্ক খাতায় মার্কস ভালোই উঠছে যিনি শেয়ার করলেন, এবং তার কাছে এখনো পর্যন্ত যেটা আপডেট উঠে এসেছে যে লোয়েস্ট মার্কস হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যে সবচেয়ে কম পেয়েছে, মানে পঁয়তাল্লিশ মার্কস, ঠিক আছে? ভালোই মার্কস পেয়েছে পঁয়তাল্লিশ, এবং গড় নম্বর ষাট, পঁয়ষট্টি, সত্তর এরকম গড় নম্বর পেয়েছে, তা ভালোই নম্বর পেয়েছে, ঠিক আছে? এবার আমি শেয়ার করব যে হাইয়েস্ট মার্কস কত হয়েছে যতটা পর্যন্ত খাতা দেখা হয়েছে। দেখো অঙ্ক খাতা কিন্তু ভালোই মার্কস হাইয়েস্ট পেয়েছে, হাইয়েস্ট মার্কস পেয়েছে এইটটি এইট, এইটটি এইট মানে ভালো মার্কস। প্রজেক্ট দিয়ে কিন্তু একশোর কাছাকাছি মার্কস, দুই কম একশো, ঠিক আছে, পেয়ে যাচ্ছে, ভালো মার্কস কিন্তু পেয়েছে। যেটা শেয়ার করলেন সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। এবং অনেকে তোমরা কমেন্ট করেছো যে স্যার নম্বর কি কাটা হচ্ছে বা সম্পাদ্য অবৈধ ক্ষেত্রে কি নম্বর কাটছে যদি কোনো দাগ বেরিয়ে যায় বা মোটা হয়ে যায় এরকম ক্ষেত্রে। দেখো স্যার খাতা দেখছেন, যেটা জিজ্ঞেস করা হলো স্যার উত্তরে বললেন যে ওই সম্পাদ্য বা উপাদ্যের উপরে মার্কসের ডিভিশন আছে, সেই মার্কসের ডিভিশনের উপরে তাকে মার্কস দেওয়া হবে, যতটা পাওয়ার যোগ্য ততটাই তাকে দেওয়া হচ্ছে। মানে ধরো হয়তো একটু ভুল করেছে, সে ভুলের একটু নম্বর কাটা হচ্ছে, ঠিক আছে? এবং এবার আসছি যে নম্বর কাটা হচ্ছে কিনা। দেখো নম্বর কাটা হচ্ছে না, তুমি যতটা লিখতে পেরেছো সঠিক, সেই সঠিকের উপর তোমাকে নম্বর দেওয়া হচ্ছে। কোনো ধরো তুমি পাঁচ নম্বর একটা অঙ্ক করে এসেছো, অঙ্কর কিন্তু শেষের দিকে ভুল হয়েছে, মানে পাঁচ ভাগের চার ভাগ সঠিক আছে, তাহলে চার ভাগ সঠিক মানে চার নম্বর তুমি পাচ্ছ, চার নম্বর তোমাকে দিয়েছে, উদাহরণস্বরূপ বললাম আমি, ঠিক আছে? এক নম্বর কাটছে মানে অঙ্ক ভুলের জন্য, যতটা তুমি করে আসবে ততটার উপরে তোমার মার্কসটা দেওয়া হচ্ছে অঙ্কের। গুড নিউজটা কি? গুড নিউজ হচ্ছে যে এবছর গত বছর তুলনায় কিন্তু নম্বর বেশি পাচ্ছে, কারণ যেটাই বললাম আমি পঁয়তাল্লিশ লোয়েস্ট, মানে অন্য বছর কি হয় পঁচিশ তিরিশ করে মার্কস পায় অঙ্কে, কিন্তু এবছর কি হলো পঁয়তাল্লিশ লোয়েস্ট পেয়েছে ওনা ওই স্যারের কাছে, ঠিক আছে। তাহলে ভালোই মার্কস পেয়েছে, ভালো মার্কস অনেকে কিন্তু আর্ন করেছে। তার জন্য বলছি যে এটা গুড নিউজ যে তোমাদের কাছে যে একটা এবছর কিন্তু ভালো রেজাল্ট হতে চলেছে, তোমাদের তোমাদের ভালো রেজাল্ট হচ্ছে হতে চলেছে এবং ভালো মার্কস নিয়ে তোমরা কিন্তু পাশ করবে মাধ্যমিক পরীক্ষা, ঠিক আছে। তো এই ছিল আজকের আপডেট। আবার নতুন আপডেট পেলে তোমাদের সামনে ভিডিও আকারে শেয়ার করব। তাই বলি অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে তোমার ইচ্ছাটা জানাও, তুমি কত অঙ্কে পরীক্ষা পেতে পারো, কেমন পরীক্ষা দিয়েছো সেটা তো কমেন্ট করে জানাও, ঠিক আছে। তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্টগুলো শেয়ার করব ভিডিও আকারে। তো এই ছিল আজকের video. Thank you for watching the video.